বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, এখন থেকে সানডে অবধি খুব ব্যস্ত থাকবো, কারণ একটু মানে কি বলবো, একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে। তো সেই অনুষ্ঠানের মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের একটু ডান্সের একটা প্রোগ্রাম রাখা হয়েছে, তো সেখানে ডান্স শেখাচ্ছি। তারপরে সকালবেলা গেছিলাম একটা জায়গায়, সেটাও আমাদের অফিসিয়ালি কাজই, তো তার জন্য যেতে হয়েছে। তো এই করে করে সারাদিনটায় তোমাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসিনি। তো যাকে এবার মূল টপিকে ঢুকি, কারণ তোমাদের কাছে এইটা আমার এই মেসেজটা পাস করে দেওয়া আমি মনে করি উচিত, কারণ সারাদিন যেহেতু তোমাদের কাছে আসেনি, যারা আমাকে ভালোবাসো, যারা অপেক্ষা করো আমার ভিডিও দেখার জন্য, তাদের কাছে এই মেসেজটা আমি ভাবলাম তোমাদের কাছে দিয়ে দিই। তো যাই হোক, এবার বলি যে কালকে রাত্রেবেলায় আমার একটা মানে ইসে এসছে, লিঙ্ক এসছে আমার হোয়াটসঅ্যাপে। তো কালকে রাত্রে আমি দেখার সময় পাইনি, আজকে সকালে দেখারও সময় পাইনি। আজকে দুপুরবেলা যখন আমি এসে খেতে বসি, তো খেতে বসতে বসতে আমি যেটুকুনি মোবাইল দেখতে পাই সারাদিনের মধ্যে, তো সেইটুকুনি মোবাইল যখন দেখি তখন ওই লিঙ্কটাতে আমি মানে ক্লিক করে দেখি এই দালালের ভিডিও, এই মোস্ট মানে এক নম্বর ওয়াইটির এক নম্বর মানে ঢেমনি মার্কা দালাল যে আছে তার ভিডিও। তো সে কালকে আমাকে নিয়ে একটু ঠোকা দিয়েছে, কারণ ওর কি বলতো, ও জাতেই এরকম পড়ে, ও হচ্ছে জাত ভেন্ডি, বুঝতে পারলে? ও হচ্ছে জাত ভেন্ডি, ওর জাতটাই এরকম যে ও সবাইকে নিয়ে কথা বলবে। আসলে ও কারোর ভিডিও দেখে না, ও কারোর ভিডিও দেখে না, না ওর প্রয়োজনই হয় না, প্রয়োজনই হয় না, কিন্তু সবাইকে নিয়েও বলবে। যার প্রয়োজন না হয় তাহলে সে কি করে সবাইকে নিয়ে বলে? হ্যাঁ, আসলে ও বলে ওনাকে আমার ভিডিও দেখেই না, আমি নাকি ভিডিওতে মানে ভালো করে উচ্চারণই করতে পারি না। ও এসছে উচ্চারণের কোন বাটের বা, বুঝতে পারলে? তার জন্যেই আধা উচ্চারণই উল্টো পাল্টা করে, আধা ইংলিশই উল্টো পাল্টা বলে। জ্ঞানের ভান্ডার খুলে বসেছে অন্যকে জ্ঞান দেওয়ার জন্য, বুঝতে পারছো? অন্যকে জ্ঞান দেওয়ার জন্য জ্ঞানের ভান্ডার খুলে বসেছে। নিজের কাছে আগে দেখ তোর কাছে তোর কোন জ্ঞানের ভান্ডার তোর কাছে কতটা রয়েছে, তারপরে অন্যকে এই জ্ঞানগুলো, এই লেকচারগুলো দিবি, বুঝতে পারলি? তো এবার তোকে বলি ডাইনি, যে তুই বলছিস যে মন্দির আর তুই প্যান্টের ভিতরে মুখ দিয়েছিলি, প্যান্টের ভিতরে মুখ দিসনি রে, তুই মন্দির আর ওইখানে মুখ ঢুকিয়েছিলি, বুঝতে পারলি? ওইখানে মুখ ঢুকিয়ে তুই গন্ধ শুকছিলি। হ্যাঁ, তুই এমন ডাইনি মার্কা মেয়ে ছেলে, যখন তোর একেবারে গরম গরম কন্টেন্ট তোকে দিচ্ছিল, তুই বলছিস তোকে লিকুইড টাকা পয়সা কিছু দেয়নি, তোকে হট গরম গরম কন্টেন্ট দিচ্ছিল, সেখান থেকে তুই অনেক লিকুইড পেয়েছিস, বুঝতে পারছিস? অনেক লিকুইডও পেয়েছিস, অনেক হার্ডও অনেক কিছু পেয়েছিস, বুঝতে পারছিস? যেটাতে তোর খুব আরাম লেগেছে, খুব আরাম, কারণ হট হট কন্টেন্ট, গরম গরম কন্টেন্ট, তাই না? তার জন্য তুই প্যান্টের ভিতরে মুখ দেখার দরকার নেই, তুই তো বলে তুই হোলের ভিতরে মুখ ঢুকিয়েছিলি, বুঝতে পারছিস? জানোয়ার ঢেমনি মার্কা মেয়ে ছেলে।
তো এবার শোন, আজকে সবাইকে বলে রাখি যে দেখো আজকে আমার কথাগুলো এইভাবেই হবে, কারণ যেই ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট। আজকে ওই ঢেমনি মার্কা দালাল আর যে যে আমাকে জ্ঞান মারতে আসবে আগে তার ভিডিও দেখে আসো, তারপরে জ্ঞান মারতে আসবে। তো এবার বলি, তোর নাকি আমার ভিডিও দেখার জরুরত পড়ে না, তোর পড়বে রে পড়বে, তোর সবার ভিডিও দেখার জরুরত পড়ে, কার ভিডিওতে কি বলেছে না বলেছে তুই সমস্ত কিছু জানিস। এই দেখ, তুই বলিস আমার ভিডিও দেখিস না, কিন্তু দেখ কোনো চ্যানেলে কিন্তু বলে দেয়নি যে এই যে মন্দিরে মন্দিরের মাকে কত টাকা দিয়েছে। আমি একমাত্র আমার চ্যানেলে বলেছি পাঁচ হাজার টাকা দিয়েছে, সেটা তুই সেদিনকে তুই বলতে বলতেও তুই আটকে গেছিলি, বুঝতে পারছিস? মানে তুই আমার ভিডিও দেখিস কি দেখিস না সেটা পরিষ্কার জানা যাচ্ছে রে, পরিষ্কার জানা যাচ্ছে। তো এবার বলছি, তুই আমাকে কি বলেছিস? তুই আমাকে বলেছিস খা মা চুপবে, তাই না? সেটা তুই তোর মাকে বরাবরের জন্য বলে থাকিস, সেটা তুই তোর মাকে বরাবরের জন্য বলে থাকিস। আজকে পাই টু পাই তোকে তোরটা ফেরত দেবো, কারণ তুই বলিস না যে আমাকে নিয়ে কন্টেন্ট করা তোর প্রয়োজন হয় না। তো কি বলতো, আমাদের সাথে মুখ লাগতে গেলে না তোর মানে সেটা সেরকম হয়ে আসতে হবে। আমার সাথে মুখ, বেসিক্যালি আমি আমার সাথেই বলবো, বেসিক্যালি আমার সাথে মুখ লাগার মতন হ্যাঁ তোর সাহস বা ক্ষমতা বা হিম্মত কোনোটাই নেই। কারণ তুই ওই তাদের সাথেই মুখ লাগাতে পারবি যারা কোনো প্রোটেস্ট করে না, যাদের শুধু ব্লগিং চ্যানেল, তাদের শুধুই তাদের সাথেই বড় মানে বড় বড় লেকচার মারতে পারবি। কিন্তু আমাদের আমার সাথে বড় বড় এই যে জ্ঞানের ভান্ডারগুলো খুলে বসিস, বা এই যে আমার সাথে একটা টেক্কা দেওয়া, জানিস তো, তার সাথে টেক্কা দিয়ে মজা আসে যে টেক্কা দেওয়ার মতন হয়, বুঝতে পারলি কি না? আজকে আজকালকার মানে তুই কি বলতো তাদের সাথে টেক্কা দিস যারা কোনো অ্যান্সার দেয় না, হ্যাঁ কোনো অ্যান্সার দেয় না, তুই একতরফা বলে যাস, তারা পাত্তাও দেয় না, বুঝতে পারছিস? কারণ পাত্তা দেয় না বলে তোর এরকম জ্বলে। মাঝে মধ্যে যখন তোকে পাত্তা দেয়, মাঝে মধ্যে যখন তোকে গাতুন দেয়, মাঝে মধ্যে যখন তোর মুখে মুখে জুতোর বাড়িটা দেয়, মাঝে মধ্যে তোকে যখন একশো আটটা লাথি মারে, তখন তুই এখন বুম ব্লাস্ট করে উঠিস। তো ভাব এইবার তোকে রোজ দিনকার রোজ দিন এইভাবে যেইভাবে তোকে আমি হ্যাঁ জুতোর বাড়িটা দিচ্ছি, তাহলে তুই কি করে সেগুলো সহ্য করবি, কি করে সেগুলো সহ্য করবি সেটা আগে ভাব। আজকে খামা চুবে তুই যে তোর মাকে বলিস না, সেটাই প্রপার লাগে। প্রপার মানুষকে প্রপার নামটাই দিয়েছিস। কারণ বলতো, যেই মেয়ে ছেলে তার জন্মদাত্রী মাকে এই ধরনের কথা বলতে পারে, সে যে কি ধরনের বাটের ছাল সেটা বুঝতে পারছি। এবার বলি, তুই লোকরে বলিস পতিতা, লোক নোংরা, লোক নোংরা জায়গায় কাজ করে, তুই আমাকে একটা নাম দিয়েছিস, তাই না? শোন, সব থেকে ভালো কথা বলি, এইসব এক্সপিরিয়েন্স না তোর খুব ভালো আছে, তাই তুই ভালোভাবে বলতে পারিস কে কোন জায়গায় কাজ করে, কে কি না করে, কে কোথায় কি না যায়। হ্যাঁ, সব সব বাচ্চাদের নামে, হ্যাঁ, সবার নামে তুই এরকম বলিস। আমার মনে আমার মানে মনে হয় না, আমি কি জানি জানিস তো, কারণ যেটা প্রমাণ দেখিয়েও দিয়েছি ওয়াইটি সবাই এখন জানে, সবার মানে বেশিরভাগ মানুষের চ্যানেলে তোর ওই দিদির ছবি ঘোরাঘুরি করছে, বুঝতে পারলি? আজকে তোর পুরো গোষ্ঠী তোর বাপের বাড়ির পুরো গোষ্ঠী, ভালো করে এই এইটা দিয়ে বোঝ আর এইটা দিয়ে শোন, তোর বাপের বাড়ির পুরো গোষ্ঠী ওই লাইনে কাজ করে, বুঝতে পারছিস? তার একটা প্রমাণ তো সোশ্যাল মিডিয়ায় চলে এসছে যে তোর মেজো বোনকে হুক্কা খেয়ে কাস্টমার ডাকতে লাগে, হুক্কা খেয়ে কাস্টমার ডাকতে লাগে থাপানোর জন্য, বুঝতে পারছিস? আমার আজকে কথাই এরকম হবে, আমি প্রথম থেকে বলে দিয়েছি, যাদের ভালো লাগবে না সরে যাবে, কারণ যেই ভাষায় বলেছে কোনোদিনও সেই ভাষা মানে শুনবো না, শুনবো না, কারণ যেটা নই। এবার বলি, আমার সাথে দেখা করতে হলে না তোকে দুই কিলোমিটার আগে না আগে তোর আমার আমার পারমিশন নিতে হবে, তারপরে আমার সাথে দেখা করতে হবে। বুঝতে পারছিস কোন জায়গায় থাকি, কোন জায়গায় কোন লেভেলে থাকি, হ্যাঁ কোন লেভেলে বিলং করি, বুঝতে পারছিস? এই লেভেল আর এই জায়গায় তোর পৌঁছাতে লাগে, পৌঁছাতে গেলে না তোর সাত জন্ম পূর্ণ করতে হবে, কারণ তোর মধ্যে যে ধরনের পাপ রয়েছে, তোর মধ্যে যে ধরনের পাপ রয়েছে, হুম তুই সাত জন্ম কেন, আমার মনে হয় না তুই যে পাপ তোর শরীরে ভরে রেখেছিস, একটা গাটারকা কিরা, একটা পুরো একটা নর্দমার পুরো নর্দমাটাই, হ্যাঁ পুরো ট্যাঙ্কিটাই তোর মধ্যে, বুঝতে পারলি কি না? বুঝতে পারলি কি না? আজকে দেখ, তুই আমাকে যেটা বলছিস সেটা প্রপারলি তুই প্রপারলি তুই আজকে তুই কি করে জানলি আমি ওই সব জায়গায় কাজ করতাম, তাই না? তুই কি করে জানলি? তুই ওখানকার ডেলি রোজ দিনকার কি ছিলি বলতো? ওখানকার কর্মচারী ছিলি, রোজ দিনকার কর্মচারী ছিলি। তাই তোর শর্টস ভিডিওগুলোতে তোর ইশারা, তোর ইঙ্গিত ভালো বোঝা যায় যে কিভাবে তুই কাস্টমার ডাকতি, কিভাবে তুই কাস্টমার ডাকতি, তোর এই যে বডি ল্যাঙ্গুয়েজই পুরোপুরি বোঝা যায়, পুরোপুরি বোঝা যায়। সেই স্বভাবটা যায়নি, হ্যাঁ সে কাজ থেকে তুই ছাঁটাই পেয়ে গেছিস, কারণ তোর মানে কোনো দিকেই আর কিছু হয় না, তোর কোনো দিকে আর কিছু হয় না, হ্যাঁ তোর সব দিকেই ঢিলা হয়ে গেছে, না তুই ঘটকা না তুই ঘরকা, কোনো জায়গায় তোর কিছু হয় না বলে তার জন্য ওখান থেকে লাত মেরে তোকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু তোর সব যায়নি, বলে না সব যায় না মরলে, ঠিক এই কথাটা, সব যায়নি। তাও তুই এখন কি করিস, শর্টসের মাধ্যমে কাস্টমার ডাকিস, তোর ইশারা, ইঙ্গিত, বডি ল্যাঙ্গুয়েজ পুরোপুরি বোঝা যায়, পুরোপুরি বোঝা যায়। আর তোর ছোট বোনটা পুরো তো সেম টু সেম, বুঝতে পারছিস? সেম টু সেম ওই জায়গায় যে এসছে তার তো প্রমাণ। ও হুক্কার টান কি, হুক্কার টান কি, সে দেখলে বোঝাই যায় যে রেগুলার ওখানকার রেগুলার কর্মচারী, রেগুলার কর্মচারী, কাস্টমার কীভাবে কাস্টমার ডাকে সেটা পুরো দেখলেই বোঝা যায়। হ্যাঁ, আর তোর বাকি রইলো তোর ছোট বোন, তোর ছোট বোন যা করে সেখানে তো এই দামড়ি বয়সেও তার যখন বিয়ে হয়নি ওসব করেই কাজ চলে, ওসব করেই কাজ চলে। আজকে দেখ, আজকে তুই নিপা কাকিমার সাথে মন্দিরার মিল দেখাচ্ছিস, মন্দিরার গোপ আছে, নিপা কাকিমার গোপ আছে, মন্দিরার একটা মেয়ে, নিপা কাকিমার একটা মেয়ে, মন্দিরা নোংরামি করেছে, নিপা কাকিমা নোংরামি নোংরামি করেছে, তুই একদম সিমিলার সবকিছু অনেক কিছু দেখালি। তাই এবার তোর মায়ের সাথে আমি তোর মিলটা একটু দেখাই, কারণ তোর মায়ের মাথায় টাক চুল নাই, তোর মাথায় টাক চুল নাই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তোর মায়ের থোবড়াও আর তোর থোবড়া পুরো এক, পুরো এক, জানিস তো, বুঝতে পার মানে বুঝে নে কোথা থেকে এক। তোর মা যেই ধরনের ড্রেস আপ পরে, হাত কাটা নাইটি, কারণ তুই বলেছিলি না যে এই যে কণিকা শাশুড়ি মা হাত কাটা নাইটি পরে তো ওর খুব প্রবলেম। আজকে দেখ তোর মা যে ধরনের নাইটি পরে, যেই ধরনের পোশাক পরে উনি চলাফেরা করে, হুম, সেখানে বুঝে নে, সেখানে বুঝে নে উনিও বা কেমন, সব চরিত্রের দিক থেকে কেমন। যার মাকে যার মেয়ে নাকি ঘামাচু বে বলে, তাহলে সেই মেয়েই বা কেমন, তার মাই বা কেমন। তুই লোকের শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলিস, তোর শিক্ষা কতটা ভালো সেটা তুই আগে বলতো, তোর শিক্ষা কতটা ভালো সেটা তুই একবার ভাব। আমার শুধু তোর শিক্ষা না, তোর মায়ের শিক্ষাটাও যে কতটা ভালো সেটাও বোঝা যাচ্ছে। কারণ মায়ের শিক্ষা ভালো হলে তো তার সন্তানকে ভালো শিক্ষা দেবে, তাই না? কারণ তোর মাও ভালো শিক্ষা পায়নি, তার জন্যই বাড়ি থেকে একদম ঝাঁটিয়ে ঝেঁটিয়ে বিদায় করেছে, ঝেঁটিয়ে বিদায় করেছে, তাই না? কোনো জায়গায় ঠাঁই পায়নি, তার জন্য তোদের ভালো শিক্ষা দিতে পারেনি। আর তোদের ভালো শিক্ষা দিতে পারেনি বলে তোর মেজো বোনটা বিয়ের পর ওই হুক কাটানে কাস্টমারটাকে, আর তুই এই যে তোর শ্বশুর শাশুড়িকে তিনবার মারার চেষ্টা, দুবার মারার চেষ্টা করেছিলি, তোর ননদের ছেলের সাথে নোংরামি করেছিলি, তা ধরা পড়ে গেছে বলে থার্ডিয়ে থাপ্পড় খেয়েছিলি, বুঝতে পারলি? এখন পুরো শ্মশানপুরীর মতো একা একা বিরাজমান করিস, না তোর বোনরা আসে, না তোর মা আসে, তোর বিপদে গেলে তোর কেউ দেখতে আসে না, কেউ দেখতে আসে না, বুঝতে পারছিস? তোর কালচারটা তুই অন্যের কালচার তুই মানে বিচার করতে যাস, তোর কালচারটা দেখ, তোর কালচারটা দেখ। হুম, এখানেই দেখা যায় তোর শিক্ষা অন্যের শিক্ষা। মন্দিরা তো ভালোই না, মন্দিরার মাও ভালো না, সেটা সোশ্যাল মিডিয়ায় সবাই জেনে গেছে। কি তুইও যে ভালো না সেটাও মানুষ জেনে গেছে, সেটা হয়তো তুই বুঝতে পারছিস না, বুঝতে পারছিস? তুই ভাবছিস চোখটাই বন্ধ করে রাখি, আমাকে তো, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, মানে আমাকেও কেউ দেখতে পাচ্ছে না, তাই না? তাই না? ঢেমনি মেয়ে ছেলে কোথাকার। আজকে বললাম না, তুই যখন কোনো কিছু পাস না, তুই সবাইরে নিয়ে পড়িস, সবাইরে নিয়ে পড়িস। হ্যাঁ, আর কি বলতো, তুই এই এর ভিডিও দেখে জানতে পারিস, ওর ভিডিও দেখে জানতে পারিস। বিশ্বাস কর, যেই হনুর ভিডিও দেখে যে তুই জানতে পেরেছিস, তার থোবড়াটা দেখেছিস? তার থোবড়াটা দেখেছিস? পুরো কিশমিশের মতন, এখানে থিবড়ে গেছে, এখানে থাবড়া হয়ে গেছে। হ্যাঁ, এত ফিল্টার মেরেছে, মানে থোবড়া, আসল থোবড়া দেখে সে ভিডিও করতে বসলে যে মানুষ কি মানে ভিমড়ে খেয়ে পড়বে, সে বুঝতেই পেরেছে, সে বুঝতেই পেরেছে। তাই এমন থোবড়া নেই বলেছে, মানে এখানটায় মানে কি বলবো, টুনটুনির মতো এখন থোবড়ে গেছে, এখানে বড় হয়ে গেছে। বিশ্বাস করো, হাসতে হাসতে আমি তোমাদের কালকেই বলেছি, আস্তে আস্তে আমার পেট ব্যথা হয়ে গেছে। আর এই ডাইনি, এই ডাইনি যা থোবড়া মানে ফিল্টার লাগায়, সে তো লাইভে বসেই করা শুরু করে দেয়, এরকম করাই শুরু করে দেয় যে বাপরে, এইরকম থোবড়া নিয়ে যদি মানুষের সামনে আসি, তাহলে মানুষ আমারে, আমার কমেন্টস দেখবে কি, আমারে দেখলেই ভিমড়ি খাবে, আমারে দেখাই ভিমড়ি খাবে।
দেখ, বসেছি না ফিল্টার দিয়ে না কোনো কিছু দিয়ে, আমার মুখ যেরকম মানুষ সেরকম দেখবে, আমি সেটা পছন্দ করি। না ফিল্টার, কি ফিল্টার মারবো, কি ফিল্টার মারবো, ভগবান যেরকম বানিয়েছে সেটাতেই আমি সন্তুষ্ট, সেটাতেই আমি সন্তুষ্ট। ফিল্টার মারার দরকার পড়ে না। তোর মতন মেয়ে ছেলেদের পরে তুই যে ডায়লগ মারে, আজ আজকে আমি যদি যে জিনিসটা আমি অন্যকে বলবো সেই জিনিসটা আমি নিজে আগে করছি কিনা সেটা তো দেখবো, সেটা তো আগে দেখবো। হুম, তুই অন্যরে খুব ডায়লগ মারিস, কিন্তু নিজের থোবড়াটাই যে ওরকম সেটা তুই বিচার করিস না, সেটা তুই বিচারই করিস না। ডাইনি কোথাকার। আজকে তুই সবার পিছনে লাগিস, কিন্তু দেখ তোর পিছনে যে কি গন্ধ সেটা তুই শুকিস না। তোর নিজের পিছনে গন্ধটা তুই শুকিস না, তুই লোকের পিছনে গন্ধ শুকতে যাস, লোকের পিছনে গন্ধ শুকতে যাস। এখন যখন গরম গরম আর কিছু পাচ্ছিস না, তখন তোর ওই বললাম না, তুই মন্দিরের প্যান্টের ভিতরে না তুই হুলরে হুলের ভিতরে ঢুকিয়ে মুখটা ঢুকিয়েছিলি, এখন ওইখান থেকে মুখ বের করে নিয়ে এসে এখন ওর ওর ভয়েসগুলোকে তুই দি বেছে তোর খাওয়ার এখন সময় হয়েছে। কারণ তোর মতন ডাইনি কোনো কিছুই বাদ দেয় না, কোনো কিছুই বাদ দেয় না। আজকে হুলের কাছ থেকে বল, যার কাছ থেকে বল, লাথি সবার কাছ থেকেই খাস, লজ্জা শরমে বালাই নেই। তোর লজ্জা কোনোদিনও হবে না, তোর লজ্জা কোনোদিনও হবে না। কারণ নির্লজ্জা মেয়ে মেয়ে ছেলে, বুঝতে পারছিস? তোর জীবনে এই টাকা দেখিস, এই মরলে এই টাকা, তোর এই টাকার জন্যেই তুই টাকার মানে নিঃশ্বাস তোর আবদ্ধ হয়ে না, এই টাকার নিঃশ্বাসে আবদ্ধ হয়ে তুই না মরে যাস, তুই না মরে যাস। হ্যাঁ, তোর মতন মেয়ে বছরের প্রথম থেকে শেষ অবধি এই একই মানুষকে পিন্ডি চটকানো তো চটকেই যাবি, চটকেই যাবি। তুই আবার বলছিস আমি কি মানুষ না? বিশ্বাস কর, তুই মানুষ না, তুই মানুষ জাতির কলঙ্ক। তোরে মানুষ বললে মানুষরাও মানে নিজেদের মান সম্মান হারাবে। তুই হচ্ছিস ডাইনি, বুঝতে পারলি? তুই হচ্ছিস ডাইনি, পিশাচিনি, নররাক্ষস, নরখাদক, বুঝলে, বুঝতে পারছিস? তোর নজরটা ওই বড় বড় চোখ করে আর বড় বড় নাকের ফুটো দিয়ে তুই সবার দিকে নজর রাখিস, সবার দিকে তুই নজর রাখিস। আজকে তুই বলছিস মন্দিরার মেয়েও যেন এরকম না হয়। আজকে কি বলতো, তাকে নিয়েও বললে তুই বলতে পারতি, কিন্তু জানিস তাকে নিয়ে বললে তুই জুতোর বাড়িটা কিভাবে আবার খাবি। ভয়েও বলিস না, ভয়েও বলিস না, নাহলে সুযোগ মানে সময় পেলে না তুই তার মেয়েকে নিয়েও বলতি, তার মেয়েকে নিয়েও বলতি। বুঝতে পারছিস ঢেমনি মেয়ে ছেলে, তুই একটা জাত ভেন্ডি, বুঝতে পারলি কি না? তুই একটা জাত ভেন্ডি। তোর হাসিটাই না, তোর হাসিটাই একটা মানে তোর মতো মেয়ে ছেলে না সকালে মুখ দেখা না দিনটা খারাপ, যেটা অপয়া ডেমনি মার্কা মেয়ে ছেলে একটা, তুই অপয়া মেয়ে ছেলে, বুঝতে পারলি কি না? জানোয়ার ডাইনি কোথাকার। তোর মতো মেয়ে ছেলে মরণ হয় না রে, হ্যাঁ তোর মতো মেয়ে ছেলে মরণ হয় না। আপদ এখন মানে ব্লগিং চ্যানেলে এমন মানে মরার মতন দেখায়, মানে এখন মানে ওষ্ঠাগত, এখন মানে শেষ হয় শেষ হয়। আর এখানে এমন রূপ দেখায় মানে কি জুতো দিয়ে সপাটে বাড়ি মারি, এমনি জুতো না, ওই হিল তোলা পেন্সিল হিল জুতোগুলো আছে না, ওটা দিয়ে একেবারে। ও কালকে দেখাচ্ছিল না যে ওই ইসেকে, মানে মন্দিরাকে, মন্দিরাকে লাথি মারলে ও এরকম এরকম করে করে দেবে। আর আমারও তোর মন চায় যে হিল তোলা জুতোর পিছনটা দিয়ে তোর মুখের ওই নাকের ভিতরটা ঢুকিয়ে এরকম এরকম করতে। জানোয়ার ঢেমনি কোথাকার, অসভ্য কোথাকার। আজকে প্রত্যেকটা মানুষের পিছনে লাগে, ওর পিছনে গন্ধ শুকতে খুব ভালো লাগে। শালা জানোয়ার, একটা বাড়িতে একটা ভেড়া পুষে রেখেছে, যার নাকি মা মা বাবার কোনো মান সম্মান কিছুই রাখলো না। যার দিদির ছেলের সাথে এরকম নোংরামি করলো, সেই ভেড়া শুধু ভেড়ার মতো ভ্যা ভ্যা করে গেল, আর কিছু পারে না। আর আর বউকে শুধু তেল মেখে গেল, বউয়ের তলার মধ্যে শুধু তেল মেখে গেল। তো তোমার তলায় আমি শুধু তেল মাখাই, কারণ তোমার হোল তো গেছে এত বড় হয়ে, তোমার তলায় আমি শুধু তেল মাখাবো, আর দিন রাতে তুমি মানুষের পিন্ডি চটকাবে। জানোয়ার, ওটা একটা বেটা ছেলে নাকি? সারা হাতের মধ্যে চুড়ি আর মানে কপালের মধ্যে একটা বড় বিন্দিয়া পরে বসিয়ে রাখা দরকার। জানোয়ার ঢেমনি মেয়ে একটা মেয়ে ছেলের কোথাকার।